চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটিতে আজকে বাকেরগঞ্জ বরিশালে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষা কিন্তু 70 মার্কের হয়েছে, তবে 70 হোক বা 100 হোক পরীক্ষার প্রশ্ন কিন্তু কাঠামো প্রায় সেম। সুতরাং এখানে প্রথমেই দেখো 10টি প্রথমে টিক চিহ্ন রয়েছে। প্রত্যেক পেশার মানুষকে কি দিতে হয়? শ্রম, মেধা, সময়, অর্থ। কি দিতে হয়? শ্রম দিতে হয়। ক নম্বর, পরিচ্ছন্ন কর্মী কি করেন? পরিবেশ পরিচ্ছন্ন রাখেন। খ নম্বর, যা কিছু আমাদের প্রয়োজন মেটায় সেসবকে কি বলে? সম্পদ। ক নম্বর, শিক্ষা লাভ করা আমাদের কি ধরনের অধিকার? সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, ব্যক্তিগত অধিকার। সামাজিক অধিকার প্রথমটা। নিরাপদ পানি পাওয়ার জন্য কোনটি প্রয়োজন? আমাদের টিউবওয়েল প্রয়োজন। গ নম্বরে, গ্রামাঞ্চলে নিরাপদ পানির জন্য কোনটি সব প্রয়োজন সবচেয়ে বেশি? নলকূপ। ঘ। তারপরে পৃথিবীর প্রায় কত ভাগ লোক এশিয়া মহাদেশে বাস করে? 60 ভাগ লোক। ক নম্বর, এশিয়ার উৎপাদিত খাদ্যশস্য কোনটি? পাট, রাবার, চা, ভুট্টা। এশিয়ার উৎপাদিত খাদ্যশস্য ভুট্টা, চা, রাবার আর পাট। এখানে যেহেতু খাদ্যশস্য বলা হয়েছে তাহলে সেক্ষেত্রে ভুট্টা হবে। আর বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি? তাজিংডং। তারপর পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? কক্সবাজার। খ নম্বর। আর 2 নম্বরে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 5টি এখানে রয়েছেও 5টি করতে হবে। সমাজে বিভিন্ন ড্যাশ মানুষ, সমাজে বিভিন্ন পেশার মানুষ রয়েছে সম্ভবত। বাংলাদেশের বৃহত্তম সেতু, বাংলাদেশের দীর্ঘতম সেতু পদ্মা সেতু সম্ভবত। কি ড্যাশ চালু হয়েছে, ট্রেন চালু হয়েছে। তারপরে শহরাঞ্চলে ময়লা আবর্জনা ফেলার জন্য ড্যাশ প্রয়োজন, এটা একটু মিলিয়ে নেবে। এশিয়া মহাদেশে মোট ড্যাশটি দেশ রয়েছে, এটাও সঠিক একটু একটু জেনে নেবে সম্ভবত। কত কুয়াকাটাকে বলা হয় সমুদ্র কন্যা। তারপরে বাক্যের শুদ্ধ অশুদ্ধ মূল্যায়ন করো, অর্থাৎ শুদ্ধ হলে শুদ্ধ, অশুদ্ধ হলে অশুদ্ধ, এরকম তোমাদেরও থাকবে। একজন অফিস কর্মীর কাজ হচ্ছে দ্রব্য ক্রয় বিক্রয় করা, এটা অশুদ্ধ। হাসপাতাল রোগীদের সুস্থ হয়ে উঠতে সাহায্য করে, শুদ্ধ। জলাবদ্ধতা মুক্ত রাখার জন্য প্রয়োজন পানি সেচের ব্যবস্থা, শুদ্ধ। শিল্পে এশিয়া মহাদেশ যথেষ্ট উন্নত, শুদ্ধ। জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত বর্ষাকাল, জুন থেকে June, July, August, September, October, এত মাস নেই, এটা মনে হয় অশুদ্ধ। তোমরা তারপরে একটু মিলিয়ে দেখবে। তারপরে বাম পাশের অংশের সাথে ডান পাশের অংশে মিল করো। পরিচ্ছন্নতা কর্মী রাস্তা পরিষ্কার করেন। 3 নম্বর, সড়ক পথের মতোই আমাদের দেশে রয়েছে দীর্ঘ রেলপথ। শহরাঞ্চলে চলাচলের জন্য প্রশস্ত রাস্তা থাকা প্রয়োজন। 2 নম্বর, এশিয়ার দীর্ঘতম নদী ইংরেজি চীনে অবস্থিত, চীনে অবস্থিত। এশিয়ার দীর্ঘতম নদী চীনে অবস্থিত। 5 নম্বরে দেখো যে কোনো 10টি প্রশ্ন উত্তর দাও, এখানে 2 মার্ক করে। এই প্রশ্নগুলো তোমরা একটু স্ক্রিনশট দিয়ে বাসায় থেকে দাগিয়ে নেবে, তারপরে পড়বে। এগুলো পড়লে কিন্তু তোমাদের খুবই উপকারে আসবে আশা করি। আর 6 নম্বরে হলো যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, 4 6 24 মার্কের। এখানে এই প্রশ্নগুলো কিন্তু লিখতে হবে, এক একটা প্রশ্নের একাধিক অংশ রয়েছে, সেটুকু অংশ কিন্তু তোমাদের লিখতে হবে, 6টি থেকে 4টি লিখতে হবে। আশা করি তোমরা কিছুটা ধারণা পেয়েছো বন্ধুরা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে।